হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো একটু রেডি হয়ে নিচ্ছি, বেরোবো। আর আজকে তো রান্না পুজো, কার কার বাড়িতে রান্না পুজো আছে অবশ্যই বলো। আমাদেরও আছে, কিন্তু করতে পারিনি, আমার শরীরটা ভালো নেই, কালকে ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা আমার ভালো লাগছিল না, আর আমি করতেই পারবো না, শরীরটা খারাপ। তো রান্না পুজো আমাদের আছে, বাট করতে পারবো না। তো একটু রেডি হয়ে নিচ্ছি, বেরোবো। আজকে রোদ্দুরটাও বেরিয়েছে ভালো। অনেকে বলছিলে যে বৌদি লাইভে আসবে না, তো আমার শরীরটা সত্যি ভালো ছিল না, ভালো লাগছেও না, তাই জন্য আমি আসিনি। চেষ্টা করবো আজকে যতটা সম্ভব। শরীর ভালো না থাকলে সত্যি কথা কিছুই ভালো লাগে না, বিশ্বাস করো। শরীর ভালো না থাকলে মনও ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তো একটু রেডি হয়ে নিই, যেতে হবে। যতই শরীর খারাপ থাক, দরকার তো দরকারই, দরকার মেটাতে যেতেই হবে। তো দরকার আছে, যাব বাইরে, জাস্ট এমনি, বিশেষ কোনো দরকার নয়, তবুও দরকার, যেতে হবে। তাই জন্য একটু এমনি ঘরোয়া পোশাক পরে তো আর যাওয়া যায় না, তাই একটু চেঞ্জ করে নিচ্ছি। কাল থেকে ভালো করে কোনো ভিডিও দিতে পারিনি, ইউটিউবেও দিতে পারিনি, কোথাও দিতে পারিনি। শরীরটা এতটাই খারাপ লাগছিলো, ভালো লাগছিল না। সারাদিনটা বলতে গেলে শুয়ে শুয়েই কাটিয়েছি। ওই সকালে যা দুই একটা শর্ট রিল করেছি, জাস্ট শুয়ে শুয়ে কাটিয়েছি, এতটাই খারাপ লাগছিল শরীরটা, ভালো লাগছিল না। তো ভাবলাম সকাল সকাল বেরোচ্ছি যখন, তোমাদের সঙ্গে একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করি। কেমন আর না আছি, কেমন আছি না আছি তোমাদেরকে তো জানানো দরকার। তোমরা সবসময় খোঁজ খবর নিচ্ছ, কী ব্যাপার বৌদি লাইভে আসছো না, তো তাই জন্য তোমাদেরকে বলাটা অবশ্যই দরকার। কারণ তোমরা আমার কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে না জানালে কি করে হবে বলো তো।
তোমরা অনেকে কমেন্ট করে বলছো যে বৌদি এই ভিডিও দাও, ওই ভিডিও দাও, নিশ্চয়ই দেবো, সব রকমই দেবো। আসবে, শরীরটা ভালো ছিল না তো তাই জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। অনেকে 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 রিকোয়েস্টও করেছে অনেক ভিডিও দেওয়ার জন্য, জাস্ট দেবো, নিশ্চয়ই দেবো, কারণ তোমাদের ভালো লাগাই আমার, তোমাদের যেটা ভালো লাগবে সেটা আমার ভালো লাগে, তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আরেকটা কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। দেখো তোমাদের সাবস্ক্রাইব ফলো করা, এটাতে কি বলতো ভিডিও করার এনার্জিটা বাড়ে, এমএসটা বেড়ে যায়, ভালো লাগে ভিডিও করতে, বেশ ভালোই লাগে। তো তোমরা যদি শুধু ভিডিওই দেখো, ফলো না করো, সাবস্ক্রাইব না করো, ভালো লাগে বলো তো? ভালো লাগে না। তো এগুলোও তো করতে হবে, শুধু বৌদির ভিডিও দেখলে হবে, বৌদির পাশেও তো থাকতে হবে। এইগুলো করতে না আমার ভীষণ কষ্ট হয়, মানে বিরক্ত লাগে, আবার করতে ভালোও লাগে, গরমের সময় বেশ আরাম লাগে। তো দেখো রেডি হয়ে নিচ্ছি, পাখাটা চালাতে পারছি না কারণ ভিডিও চলছে তো আওয়াজটা এত বাজে, খুব আওয়াজটা খুব আসে, তাই জন্য চালাতে পারছি না। গরম কিন্তু পড়ছে, দেখো এই যে একটু রোদ বেরিয়েছে গরম শুরু হয়ে গেছে। তো কেমন লাগছে বলো আমাকে সকাল সকাল? এই জাস্ট যাবো আর চলে আসবো, একটু দরকার আছে, বেরোবো। ভিডিওটা পুরো দেখো, অবশ্যই ভালো লাগবে, কারণ তোমাদের ভালো লাগার জন্যই তো ভিডিও বানানো, তাই না? তোমাদের অনেকের অনেক রিকোয়েস্ট আছে, যতটা সম্ভব খুব তাড়াতাড়ি রিকোয়েস্টগুলো রাখার চেষ্টা করব।
বুঝতে পারি না কেন মাঝে মাঝে, মানে বেশিরভাগ সময় শরীরটা খারাপ হয়ে যায় কেন কে জানে, কিছু না কিছু লেগেই আছে। কারো কি নজর পড়লো নাকি বলো তো? তোমরা একটু কমেন্ট করে বলো তো, কারো কি নজর পড়েছে? নজর পড়লে এরকম হয়? নিশ্চয়ই কারো নজর পড়েছে, তা না হলে মাঝে মধ্যেই শরীরটা আপ ডাউন কেন করে বলো তো? না শুধু আমার সঙ্গে না সবার সঙ্গেই হয়, একটু বলো অবশ্যই। আর আমি কোনো ভিডিও এডিটিং ফেডিটিং কিচ্ছু করি না, যেটা তোমাদের সামনে যেটা মুখে আসে, ভুল হোক ঠিক হোক যেটাই আসে আমি সেটাই বলি। ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিও, যেটা আমার মনে আসে আমি সেটাই বলি। আমি কোনো এডিটিং ফেডিটিং কিচ্ছু করি না, কিচ্ছু করি না, জাস্ট ক্যামেরার সামনে যতটুকু যা বলা সেটুকু। অনেকে দেখছো না ভিডিও এডিটিং ফিডিটিং করে কি, আমি কিছু করি না, ভিডিও দেখলেই বুঝতে পারো আমি কোনো এডিটিং করি না, আমি যতটুকু রিয়েল চেষ্টা করি। তো মোটামুটি হয়ে গেছে, জাস্ট কাছাকাছি যাবো, বেশি তো সাজুগুজুর দরকার নেই, সিম্পল। তো কেমন লাগছে বলো সিম্পলের মধ্যে, ঠিক আছে না? তো চলো ঘুরে আসি, ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব। চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।